আসসালামু আলাইকুম। আজকে আমরা পৌরনীতি সুশাসন দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সম্পর্কে পড়ব। আর আমরা জীবনীটা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। বাঙালির অবিসংবাদিত প্রতিবাদী ও মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আঠারোশো আশি সালে বারোই ডিসেম্বর সিরাজগঞ্জ জেলা শহরের অদূরে ধানগড়া গ্রামের অখ্যাত দরিদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী শরাফত আলী খান, তার ডাক নাম চেগা মিয়া। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী হলেন মজলুম জননেতা। এমসিকিউতে আসে মজলুম জননেতা কে? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আর তিনি জন্মগ্রহণ করেন কত সালে? আঠারোশো আশি সালে বারোই ডিসেম্বর সিরাজগঞ্জ জেলায় শহরের অদূরে ধানগড়া গ্রামের অখ্যাত দরিদ্র কৃষক পরিবারে। তার পিতার নাম হাজী শরাফত আলী খান। আর মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ডাক নাম কি? চেগা মিয়া। বাল্যকালে তিনি পিতা এবং কৈশোরে মাতা এবং ভাই বোনদের হারিয়ে অসহায় অসহায় হয়ে পড়েন। আব্দুল হামিদ খান ভাসানী তার চাচা ইব্রাহিম খানের আশ্রয়ে লালিত পালিত হন। তিনি ছোটবেলায় কিছুদিন স্থানীয় মাদ্রাসায় পড়াশোনা করেন, কিন্তু বাল্যকাল থেকে স্নেহবঞ্চিত ছেলেটি ছিল বড়ই দুর্দান্ত দুরন্ত স্বভাবের। চাচার আশ্রয়ে থাকাকালীন একদিন এক ভোজসভায় এক গরিব বালককে তিনি বড়লোকদের জন্য সংরক্ষিত আসনে বসতে দিয়ে চাচা এবং অন্যদের হাতে মারধরের শিকার হন। এরপরে তিনি তার চাচার বাড়ি ত্যাগ করে দেন। তাই তিনি অভিমান করে তিনি চাচার গৃহ ত্যাগ করেন এবং ভবঘুরে জীবনযাপন শুরু করেন। কিন্তু সমাজের বড়লোকদের প্রতি তার ঘৃণা থেকেই যায়, মানে তার বড়লোকদের প্রতি ঘৃণা থেকে যায় ওই ঘটনার কারণে। ভবঘুরে জীবনে বেঁচে থাকার তাগিদে তিনি দিনমজুর এবং কুলির কাজও করেছেন। জীবনের বাস্তবতা বাস্তব অভিজ্ঞতা কুড়িয়ে নেন। এরপর এই ভবঘুরে তরুণ মানে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ইরাকি আলেম শাহ নাসিরউদ্দিন বোগদাদির আশ্রয় লাভ করেন। ইরাকি আলেম কার আশ্রয় লাভ করেন? নাসিরউদ্দিন বোগদাদির আশ্রয় লাভ করেন। এই ধর্মপ্রচারক আলেমের নিকট তিনি কোরআন এবং হাদিসের শিক্ষা লাভ করেন। কিছুদিন যুক্তপ্রদেশের দেওবন্দ মাদ্রাসায় শিক্ষা লাভ করেন। দেওবন্দ মাদ্রাসায় তিনি পড়াশোনা করেছিলেন কিছুদিন। এ সময় তিনি বাগদাদে ভ্রমণ করেন। এরপর তিনি জয়পুরহাট জেলার পাঁচবিবির একটি মাদ্রাসায় শিক্ষকতার জীবন শুরু করেন। এ সময় তিনি পাঁচবিবির জমিদার শামসুদ্দিনের আহমেদ চৌধুরীর জমিদারি দেখাশোনার দায়িত্ব পান। কিন্তু বাধাবন্ধনহীন মানসিকতার আব্দুল হামিদ খান শিক্ষকতা এবং জমিদারির গণ্ডিবদ্ধ জীবন বেশি দিন থাকতে পারেনি। তবে জমিদারি দেখাশোনার সুবাদে ঘন ঘন কলকাতায় যাওয়ার সুযোগ পেয়ে তিনি স্বরাজ আন্দোলন এবং কংগ্রেসের রাজনীতি এবং বিপ্লবীদের সংস্পর্শে এসে বিচিত্র অভিজ্ঞতা সঞ্চয় করেন এবং স্বাধীনতার মন্ত্রে দীক্ষিত হন। অর্থাৎ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী জমিদারির দেখাশোনার দায়িত্ব ছিল যখন, তখন তিনি ঘন ঘন কলকাতায় যাওয়া আসা করতেন। তখন তিনি কলকাতায় তো তখন বিভিন্ন আন্দোলন হয়েছিল, খেলাফত আন্দোলন, খেলাফত আন্দোলন, অসহযোগ আন্দোলন, এসব আন্দোলনে তিনি সংযুক্ত হয়েছিলেন এবং বিভিন্ন নেতাদের সাথে তার পরিচয় হয়। এটাই বোঝানো হয়েছে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আসামের জলেশ্বরের পীর নাসিরুদ্দিনের সান্নিধ্যে এসে দিনযাপনকালে খেলাফত আন্দোলনে যোগ দেন। যে আসামের জলেশ্বরের পীর নাসিরুদ্দিনের সান্নিধ্যে এসে দিনযাপনকালে তিনি খেলাফত আন্দোলনে যোগ দেন। উনিশশো উনিশ সালে তিনি কংগ্রেসের সদস্য হন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কত সালে কংগ্রেসের সদস্য হন? উনিশশো উনিশ সালে কংগ্রেসের সদস্য হন। এবং এই সময় রাওলাট আইন পাশ হলে সারা উপমহাদেশে জাতি, বর্ণ, ধর্ম, গোত্র নির্বিশেষে দমনমূলক আইনের বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলন শুরু হলে তিনি তাতে সক্রিয় অংশ নেন। ফলে এই অভিযোগে, মানে আন্দোলনে অংশগ্রহণ করার অভিযোগে তাকে জীবনে প্রথমবার কারাবরণ করতে হয়। খেলাফত আন্দোলনের সূত্র ধরে তিনি মাওলানা মোহাম্মদ মাওলানা শওকত আলী, মোহাম্মদ আলী, মাওলানা আবুল কালাম আজাদ, হাকিম আজমল খাঁ প্রমুখ দেশবরেণ্য নেতার সান্নিধ্য লাভ করেন। তাছাড়া অসহযোগ আন্দোলনের সূত্রে তিনি মহাত্মা গান্ধী, মোহাম্মদ আলী জিন্নাহ, চিত্তরঞ্জন দাস, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রমুখ সর্বভারতীয় নেতার সাথে পরিচিতি হন। তার জীবনের অন্যতম উদ্দেশ্য ছিল এই মহা উপমহাদেশের মানুষকে রাজনীতি এবং অধিকার সচেতন করে সুদখোর মহাজন, অত্যাচারী জমিদার শ্রেণী এবং ইংরেজ রাজশক্তির বিরুদ্ধে আন্দোলনে সামিল হওয়া। উনিশশো চব্বিশ সালে যখন আসামে এসে বসবাস শুরু করেন তিনি, তিনি কত সালে আসামে এসে বসবাস শুরু করেন? উনিশশো চব্বিশ সালে। তখন তিনি দেখেন আসামে বসবাসরত পঁচিশ লক্ষ বাঙালির পাঁচ লক্ষই বাস্তুহারা, মানে ঘর বাড়ি নেই, গৃহহীন। তার জীবন কাটাচ্ছিল নিদারুণ দুঃখ কষ্ট এবং দুর্দশার মধ্যে। আব্দুল হামিদ খান ভাসানী আসামে বাঙালি জনগোষ্ঠীর কষ্ট, অসহনীয় দুঃখ লাঘব করার সংগ্রামে লিপ্ত হন। তিনি আসামের জাতিগত সমান অধিকার প্রতিষ্ঠার জন্য বাঙালি সম্প্রদায়কে সম্প্রদায়কে ডাক দিলেন। উনিশশো পঁয়ত্রিশ সালে তিনি আসামের ধুবড়ী মহকুমার ভাসানচরে লাইন প্রথা ভাঙার জন্য বাঙালিদের জমায়েত হওয়ার আহ্বান জানান। আর এই পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন করা হয়েছিল। পঁয়ত্রিশ সালে তিনি আসামের ধুবড়ী মহকুমার ভাসানচরে লাইন প্রথা ভাঙার জন্য বাঙালিদের জমায়েত হওয়ার আহ্বান জানান। তার এই আহ্বানে সাড়া দিয়ে লক্ষ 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 বাঙালি ভাসানচরে জমায়েত হয়ে সরকারি আদেশ অমান্য করে ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য লাইন প্রথা ভাঙল।
এই কৃষক আন্দোলন এবং নেতৃত্বের জন্য তিনি ভাসানী নামে পরিচিত। তাকে ভাসানী নামে কেন পরিচিত? খ নাম্বারে আসতে পারে, আমরা এটা লিখব। উনিশশো পঁয়ত্রিশ সালে তিনি আসামের ধুবড়ী মহকুমার ভাসানচরে লাইন প্রথা ভাঙার জন্য বাঙালিদের জমায়েতের আহ্বান করে। তার আহ্বানে সাড়া দিয়ে লক্ষ লক্ষ বাঙালি ভাসানচরে জমায়েত করে এবং সরকারি আদেশ অমান্য করে। তার তার এই অধিকার প্রতিষ্ঠার জন্য লাইন প্রথা ভাঙল এবং ভাসানচরে এই কৃষক আন্দোলন এবং নেতৃত্বের জন্য তিনি ভাসানী নামে পরিচিত। এছাড়া তিনি টাঙ্গাইল, সিরাজগঞ্জ, চারাবাড়ি ঘাট, গাইবান্ধা, ঘাগমারা, কাকমারি প্রভৃতি স্থানে অত্যন্ত সাফল্যের সাথে কৃষক সম্মেলন করেন। টাঙ্গাইল, সিরাজগঞ্জ, চারাবাগি চারাবাড়ি ঘাট, গাইবান্ধা, ঘাগমারা, কাকমারি প্রভৃতি স্থানে অত্যন্ত সাফল্যের সাথে কৃষক সম্মেলন করেন। উনিশশো তিরিশ সালে তিনি মুসলিম লীগে যোগদান করেন। উনিশশো তিরিশ সালে তিনি মুসলিম লীগে যোগদান করেন আর উনিশশো উনিশ সালে তিনি কংগ্রেসের সদস্য হন। তারই অক্লান্ত পরিশ্রমে সিলেটবাসী গণভোটের মাধ্যমে পাকিস্তানে যোগদান করে। এই যে সিলেটের পাশে করিমগঞ্জ অঞ্চলটি, যেটি এটিও গণভোটে বাংলা মানে পূর্ব পাকিস্তান পূর্ব পাকিস্তান ছিল, এটার সাথে যুক্ত হতে চেয়েছিল, কিন্তু ভারতীয়রা চালাকি করে এটা ওদের দখলে নিয়ে গেছে। কিন্তু ওইখানের মানুষ মানে করিমগঞ্জের মানুষ এখনো মানে বাংলাদেশের সাথে যুক্ত হতে আগ্রহী। স্বাধীন পাকিস্তান মুসলিম লীগের অগণতান্ত্রিক ও বাঙালি স্বার্থবিরোধী কর্মকাণ্ড রুখে দেওয়ার জন্য রুখে দেওয়ার জন্য তার নেতৃত্বে আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়। আর আওয়ামী মুসলিম কত সালে গঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়। তিনি হন এর প্রথম সভাপতি। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের নির্বাচনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মুসলিম লীগের শোচনীয় পরাজয় করেন। আর আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দেয় কত সালে? উনিশশো পঞ্চান্ন সালে। আর উনিশশো সাতান্ন সালে তার নেতৃত্বে অন্য একটি দল হচ্ছে ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ গঠন করা হয়। দেখেন, তার দলই গঠিত হয়েছে আওয়ামী মুসলিম লীগ। সেটা তার মতবিরোধ হয়েছিল, মানে তার কথা শোনেনি, এরকম ঘটনার কারণে তিনি ওই দল থেকে বের হয়ে যান, নিজের দল থেকে নিজে বের হয়ে যান। আর বর্তমান আওয়ামী লীগ মনে করে এটা তাদের দল, শেখ মুজিবের দল এটা। সামরিক শাসন ও পাকিস্তানি শোষণের বিরুদ্ধে শোষণের বিরুদ্ধে তিনি ছিলেন সোচ্চার। বাংলাদেশের স্বাধীনতার আন্দোলন তিনি রেখেছেন অনন্য সাধারণ ভূমিকা। তিনি মুজিবনগর সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য সদস্য ছিলেন। সুদীর্ঘ ছিয়ানব্বই বছর পথ চলা শেষে আজীবন বিপ্লবী, জনদরদী, কৃষক বন্ধু, আপোষহীন দেশপ্রেমিক বাংলার মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে উনিশশো ছিয়াত্তর সালে সতেরোই নভেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উনিশশো ছিয়াত্তর সালে সতেরোই নভেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আর তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো আশি সালে বারোই ডিসেম্বর আর মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর সালে সতেরোই নভেম্বর। কৃষক সংগ্রাম ও জন অধিকার প্রতিষ্ঠায় তার অবদান। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন কৃষক পরিবারের সন্তান। এই জন্য তিনি মনপ্রাণে উপলব্ধি করতেন এদেশে যা কৃষককুলের দুঃখ দুর্দশা। ব্রিটিশ শাসনের জাতাকলে পিষ্ট হয়ে এদেশের জোতদার এবং জমিদারদের শোষণে জর্জরিত কৃষকের মুক্তির উপায় তিনি সর্বদা খুঁজতেন। এই জন্য তার আন্দোলন ছড়িয়ে পড়ে বাংলা থেকে আসাম পর্যন্ত। তার আন্দোলনে এই জন্য প্রথম বাধা আসে জমিদার এবং জোতদারদের পক্ষ থেকে। আন্দোলনে এর জন্য প্রথম বাধা আসে জমিদার এবং জোতদারদের পক্ষ থেকে। রাজশাহীর ধূপঘাটের জমিদার এবং ময়মনসিংহের সন্তোষ ও গৌরীপুরের মহারাজা, পাবনার সুদখোর মহাজনের বিরুদ্ধে তিনি বিদ্রোহ সংগ্রহ সংগ্রাম এবং বিদ্রোহ সংগঠিত করেছিলেন। তিনি ছিলেন অনলবর্ষী বক্তা এবং দক্ষ সংগঠক। তিনি শুধু কৃষক নয়, সমাজের নিরন্ন, বঞ্চিত, অবহেলিত মানুষের আপনজন হিসেবে তাদের পাশে দাঁড়িয়েছিলেন। তিনি আসামের তিনি আসামের ধুবড়ী মহকুমার ভাসানচরে, টাঙ্গাইলে, সিরাজগঞ্জে, কামরূপ জেলার বড়পেটায়, গাইবান্ধায়, বাগমারা, আসামে আসামের মঙ্গলদৈ, টাঙ্গাইলের কাগমারি প্রভৃতি স্থানে সফলভাবে কৃষক সম্মেলন করেন। তিনি আসামের লক্ষ লক্ষ বাস্তুহারা বাঙালির পক্ষে দাঁড়িয়ে আসাম সরকারের জারিকৃত লাইন প্রথার বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন। স্বাধীন পাকিস্তান পাকিস্তানে তিনি কৃষক এবং মেহনতি মানুষের অধিকার আদায়ের সংগ্রাম সর্ব সর্বদা নিয়োজিত ছিলেন। পাকিস্তানি শাসনামলে তিনি সকল প্রকার আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের সাম্রাজ্যবাদের গুরুতর বিরোধী ছিলেন। তিনি প্রথম পাকিস্তানি শাসনচক্রের বিরুদ্ধে জ্বালাও পোড়াও এবং ঘেরাও রাজনীতি ঘোষণা করেছিলেন। জ্বালাও পোড়াও এবং ঘেরাও রাজনীতি ঘোষণা করেছিলেন। তিনি বলতেন, বিপ্লব শুধু বন্দুক দিয়ে হয় না, গণশক্তির জোর গণশক্তির জোরে জনমত দ্বারা, প্রবল জনমত দ্বারা বিপ্লব হয়। পূর্ব বাংলার স্বায়ত্ত শাসনের জন্য আপোষহীন সংগ্রাম করে গেছেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তিনি বিশ্বাস করতেন, কৃষক এবং শ্রমিকের মুক্তি না হলে দেশের উন্নতি সম্ভব নয়। কৃষক কৃষক এবং শ্রমিকের মুক্তির জন্য, জন অধিকার প্রতিষ্ঠার জন্যই তিনি সমাজতন্ত্রের প্রতি দুর্বল ছিলেন। সমাজতন্ত্র মানে কি আমরা নিশ্চয়ই জানি। সমাজতন্ত্র মানে এখানে কোনো ব্যক্তি মালিকানাধীন থাকবে না, সকল সম্পদের মালিক হচ্ছে রাষ্ট্র। তিনি ধর্মের সাথে সমাজতন্ত্রের সুষ্ঠু সমন্বয় চেয়েছিলেন। উনিশশো উনসত্তর সালে গণ আন্দোলনে তিনি সুযোগ্য নেতৃত্বাধীন করেছিলেন। ব্রিটিশ ভারত, পাকিস্তান, বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে তিনি পপুলিস্ট জনভিত্তিক রাজনীতি দ্বারা পপুলিস্ট জনভিত্তিক রাজনীতি দ্বারা বলতে জনগণের মতামতকে গুরুত্ব দেওয়া, এটাকে বোঝানো হয়েছে, মানে জনশক্তির কথা বোঝানো হয়েছে। স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশে তিনি জনগণের অধিকার আদায়ে সর্বদা নিয়োজিত ছিলেন। বয়সের ভারে এবং কারু কাবু হলেও কোনো সংগ্রামে তিনি পিছপা হননি। ফারাক্কা বাঁধ নির্মাণ হলে করে ভারত গঙ্গা নদীর পানি একতরফাভাবে নিজের দেশে ব্যবহৃত করার উদ্যোগ নিলে মাওলানা আব্দুল ভাসানী সোচ্চার ছিলেন, সর্বোচ্চ প্রতিবাদী কণ্ঠ। তিনি এর বিরুদ্ধে লং মার্চ ঘোষণা করেন। উনিশশো ছিয়াত্তর সালে তার মৃত্যুর দ্বারপ্রান্তে দাঁড়িয়ে তিনি লক্ষ জনতাকে নিয়ে ফারাক্কা অভিমুখে লং মার্চ নেতৃত্ব দিয়েছিলেন। ফারাক্কা লং মার্চে শুধু দেশের জনগণকে অধিকার সচেতন করেননি, বরং বিশ্বের বিবেককে নাড়া দিয়েছিলেন। সবশেষে বলা যায়, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী নির্ভীক প্রাণ একজন নির্ভীক জননেতা। তার সমাবেশ, সম্মেলন, আন্দোলনে, রাজনীতিতে মুখ্যত দরিদ্র, নিপীড়িত, বঞ্চিত, মেহনতি মানুষ এবং কৃষককুলের স্বার্থ ও অধিকার প্রতিষ্ঠাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছিল। এজন্য তিনি এদেশের জনমানুষের হৃদয়ে চির উজ্জ্বল নক্ষত্রের মতো হয়ে থাকবেন। আর তিনি জন্মগ্রহণ করেন কত সালে? আঠারোশো আশি সালে বারোই ডিসেম্বর, আর মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর সালে সতেরোই নভেম্বর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।